নমস্কার বন্ধুরা, welcome back to Papri's Kitchen. আজকের আমি আপনাদেরকে একটা মোচার ঘন্টর রেসিপি দেখাবো। তার জন্য মোচা নিয়ে নিয়েছি সেদ্ধ করে, আর আলু নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে। এটা আমি একটা আমিষ পদ দেখাবো। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন একটা মিক্সির বাটির মধ্যে নিয়েছি। এটাকে আমি একটু পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এই সর্ষের তেলের মধ্যে আমি এখন দিয়ে দিলাম তেজপাতা, আর দেব দুটো শুকনো লঙ্কা। এটাকে একটুখানি নাড়ব, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর একটু গোটা গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে থাকছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। মশলাটা একটুখানি ভালো করে ফোড়নটা নাড়ার পর এটা থেকে যখন একটু স্মেল বেরোবে তখন এর মধ্যে যে ডুমো ডুমো করা আলুটা আমি কেটে রেখেছিলাম সেই ডুমো ডুমো করা আলুগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে খানিকক্ষণ এই ডুমো ডুমো করা আলুগুলোকে ভাজবো তেলের মধ্যে, একটু বেশ লাল লাল করে ভাজবো। এর মধ্যে আমি একটু নুন আর সামান্য হলুদও দিয়ে দেবো। দিয়ে আলুটাকে নাড়তে থাকবো। মিডিয়াম ফ্লেমে কড়াইয়ের মধ্যে আলুটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। মোচাটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এটা আপনারা করে নেবেন আগে থেকে, আর ভালো করে মোচাটা চেপে জল বের করে রাখবেন। এবারে আলুর মধ্যে দিলাম নুন আর হলুদ দিয়ে আলুটাকে নেড়ে ভেজে নেব। আলুটা বেশ একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আলুটাকে কড়ারই একটা সাইডে আমি জাস্ট একটু সরিয়ে রেখে এর মধ্যে আমার যে মশলাগুলো করেছিলাম, যেমন পেঁয়াজ, আদা আর রসুন, এটাকে একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। খানিকক্ষণ ঢেকে ঢেকে আমি আলুটাকে ভাজবো। আর এর মধ্যে আমি একটু কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। সামান্য একটু লবণ ছড়িয়ে টমেটোগুলো যদি ভেজে নেন এর সঙ্গে খুব ভালো হবে। এবারে আমার সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু বেশ একটু কষতে হবে, আলুর সঙ্গে বেশ মশলাটা একটু কষাতে হবে। ভালো করে একটু কষানোর পর এর মধ্যে আমি আর একটু পরিমাণ মতো লবণ দেব, আর লঙ্কার গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব রকম মশলা আমি এটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আলুটার সঙ্গে যখন মশলাগুলো মিশে যাবে তখন এর মধ্যে এই মোচাটা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ভালো করে চেপে চেপে জল ঝারিয়ে আমি মোচাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
ভালো করে কড়াইয়ের মধ্যে মোচাটাকে দিয়ে দেওয়ার পর মোচাটার সঙ্গে আলুটাকে বেশ ভালো করে আমাকে কিন্তু কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে। একটু টাইম নিয়ে এটা করতে হবে, কারণ আপনারা জানেন এই থুর মোচা এই সমস্ত রেসিপিগুলো একটু টাইম টেকিং রেসিপি, একটু টাইম হাতে নিয়ে এগুলো বানাতে হয়। এর মধ্যে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান পরিমাণ মতো ঝাল দেবেন। দিয়ে এই আলুর সঙ্গে আমি ভালো করে এটাকে নেড়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজবো। দু তিন খেপ একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট পর পর আপনি একটু নেড়ে নেড়ে দেবেন। আর এর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে আলু আর মোচাটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায় আর একটা বেশ মাখো মাখো ব্যাপার তৈরি হয়। মোচাটা একটু ছড়িয়ে ছড়িয়ে ছাড়া ছাড়া থাকলে আলুর সঙ্গে ভালো লাগে না। এবার এর মধ্যে একটু চিনি অ্যাড করলাম আমি, এটাও অপশনাল, যারা পছন্দ করেন তারা দেবেন আর যারা পছন্দ করেন না দেবেন না। কিন্তু মোচায় একটু যে নিরামিষ যেহেতু অনেকে খান, একটু চিনি দিলে দেখবেন ভালোই লাগছে। যদিও আমি এই মোচাটা কিন্তু আমিষ মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে করছি। এই রেসিপিটা আমি আমার ছোটো মাইমার কাছ থেকে কিন্তু শিখেছিলাম, এই পেঁয়াজ আদা রসুন দিয়ে মোচা রান্না করা। এর মধ্যে আমি এবার একটু কাবলি চানা সেদ্ধ দিয়ে দিলাম। যারা এমনি ছোলা বাড়িতে থাকলে ছোলা সেদ্ধও দিতে পারেন। ছোলাটা একটু তেলে ভেজে নিয়ে আলুর সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে দিতে পারেন, কিন্তু কাবলি চানা যেহেতু সেদ্ধ হতে অনেক টাইম লাগে, তাই জন্য আমি একটু আগে থেকে সেদ্ধ করে নিয়ে কাবলি চানাটা দিলাম। দেখুন মোচাটা বেশ একটু হয়ে এসছে। এবার এর মধ্যে উপর দিয়ে ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই আমার মোচা কিন্তু একদম রেডি। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক আর শেয়ার কিন্তু করবেন।